আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি নামাজ পড়ছো?
আরে নামাজের দেরি হয়ে গেল, জামাত পাই কিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কি নামাজ পড়ছো? এই ছেলে, তোমার নামাজ তো হয় নাই।
কেন?
হয় নাই এই জন্য দেখো, আমি যে নামাজ আদায় করতেছি, ফজর দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজে আমি এক রাকাত আগে পড়ে ফেলছি, ঠিক না? তো তুমি পরের রাকাত আসছো, তো এটাকে বলে মাসবুকের নামাজ। তো তুমি আইসা আমার সাথে, অর্থাৎ ইমামের সাথে এক রাকাত পাইছো, ঠিক না? এক রাকাত পাওয়ার পরে যে মুক্তাদি মুসল্লি, সে ইমামের সাথে নামাজ শেষ করার পরে বাকি এক রাকাত ওইটা পড়ে নিতে হয়। যেমন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরেছি না, সালাম ফিরানোর পরে তুমি ওইটা আর এক রাকাত নামাজ পড়ে নিতা, পড়ে নিলে তোমার নামাজ হয়ে যেত। তুমি পড়ে নাও নাই, তোমার নামাজ কিন্তু বাদ হয়ে গেছে, নামাজ হয় নাই। অতএব বুঝছো, এই জন্য যদি কখনো এরকম হয়, ফজর নামাজে যাও, ফজর নামাজে যেহেতু দুই রাকাত, ইমাম সাহেব এক রাকাত পড়ে ফেলছে, ইমামের সাথে এক রাকাত পড়ার পরে বাকি এক রাকাত পড়ে নিবা, ঠিক আছে? মনে থাকবো? হ্যাঁ, মনে যেন থাকে। প্রিয় দর্শক, আজকে আমরা এটা দ্বারা কি বুঝাইছি? এটাই বুঝাইছি, অনেক আল্লাহর বান্দা আছে, যখন ফজরের জামাত হয় বা যে কোনো নামাজ হোক, ফজরের জামাতের ক্ষেত্রে বুঝাইলাম আমার বিষয়টা, দুই রাকাত নামাজের এক রাকাত ইমাম সাহেব পড়ে ফেলছে, বাকি এক রাকাতে যখন মাসবুকের নামাজ আদায় করবে মুসল্লি, এক রাকাত পড়ার পরে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে বাকি এক রাকাত নামাজ আপনাকে পড়ে নিতে হবে। যদি আপনি পড়ে না নেন, আপনার নামাজ কিন্তু হবে না। অতএব শিক্ষণীয় ভিডিও, এই নামাজের ভিডিওটা বেশি বেশি ছড়িয়ে দিবেন, যাতে যারা জানে না তারা জানতে পারে। এবং আপনারা আর কি কি ভিডিও চান, কি ভিডিও আপনাদেরকে দিতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা শিক্ষণীয় ভিডিও দিব ইনশাল্লাহ, যাতে দ্বীন ইসলাম মানুষ শিখতে পারে। বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিন ইনশাল্লাহ।